বিজেপি বিধায়কের গাড়ির লক ভেঙে নাশকতার ছক মালদহের গাজোল থানার শঙ্করপুর এলাকার ঘটনা। ঘটনায় তীব্র চাঞ্চল্য। দুষ্কৃতীদের গাড়ির সামনে ইঞ্জিন খোলার সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে। গাড়িতে বিস্ফোরক রাখার অভিযোগ। ঘটনার পরিপ্রেক্ষিতে লিখিত অভিযোগ দায়ের গাজোল থানায়। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে গাজোল থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছে গাজোলের সদর এলাকায়। বিধায়কের গাড়িতে দুষ্কৃতীদের হানার চিত্র ধরা পড়েছে সিসিটিভি ফুটেজে। গাজোল শহর এলাকায় সুকান্তপল্লীতে 512 নম্বর জাতীয় সড়কের ধারে তিনি থাকেন। প্রায় আধ ঘন্টা ধরে গাড়িটি ওপর তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। তবে যেভাবে একেবারে শহর এলাকায় জাতীয় সড়কের ধারে এই ধরনের দুষ্কৃতী হানা ঘটল, তাতে স্বাভাবিকভাবেই উদ্বেগে রয়েছে বিধায়ক ও তার পরিবার। বিধায়কের কাছ থেকে অভিযোগ পেয়েই গুরুত্ব দিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে গাজোল থানার পুলিশ। এদিকে এই ঘটনায় মালদা জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু জানান, বিজেপি বিধায়ককে আমি বলবো, আমাদের পুলিশ যথেষ্ট সজাগ রয়েছে। আপনারা যখন অভিযোগ করেছেন, পুলিশের ওপরে ভরসা রাখুন। পুলিশের ঠিক অপরাধীদের খুঁজে বের করবে এবং সঠিক এর তদন্ত করবে।
গাজোলের বিজেপির বিধায়ক চিন্ময়বাবুর প্রতি 27 তারিখে সংঘটিত তার গাড়িতে যে দুষ্কৃতীরা ইয়ে করেছে বলে তিনি অভিযোগ দায়ের করেছেন, তাকে একটাই কথা বলতে চাই, তাদের পাহারার জন্য, তাদেরকে রক্ষা করবার জন্য বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার অতন্ত্র প্রহরী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে। গণতান্ত্রিক পরিবেশকে রক্ষা করে এই বাংলাকে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে সবচেয়ে উঁচু জায়গায় স্থান দিয়েছেন আমাদের জননেত্রী। কাজে আপনারা নিশ্চিন্তে থাকুন। আপনারা যখন এফআইআর লজ করেছেন, তখন কনসার্ন পুলিশ অফিসার্সরা অ্যাকর্ডিং টু ল এটাকে ইনভেস্টিগেট করার একটু টাইম দিন। আপনার বাড়িতে ঘটনাটা ঘটেছে বলছেন 27 তারিখে, আর আপনি অভিযোগ দায়ের করছেন 1 তারিখে। তো অভিযোগ দায়ের করতে যদি দুদিন টাইম নিয়ে নেন, তো পুলিশকে তো একটু টাইম দেবেন। তার মধ্যে আপনারা যদি বাংলাকে কালিমালিপ্ত করার জন্য শুধুমাত্র আমাদের দলের সমালোচনা করেন, এটা খুব দুর্ভাগ্যজনক। আরেকটি কথা বলতে পারি, আপনাদের মধ্যে যে ফ্র্যাকশনসগুলো আছে, এখন কারা দুষ্কৃতী পুলিশ মানে অবশ্যই ইনভেস্টিগেট করবে, কিন্তু আমরা মালদার ক্ষেত্রে লক্ষ্য করে দেখছি বিজেপিকে ক্ষতি করতে চাইছে বিজেপি। বিজেপির মধ্যে এত ফ্র্যাকশনস, বুথে কর্মী নেই, কিন্তু নেতাদের মধ্যে এত বিভাজন। কাজেই আপনারা আগে নিজেরা খোঁজ নিয়ে দেখুন যে আপনাদেরই কেউ আবার আপনাদের ক্ষতি করতে চাইছে না তো, এটাই আমাদের প্রশ্ন থাকলো।